কি?
এদিকে তো আটকা আছে পানি।
মানে এদিক শুকায় গেছে কেন?
হ্যাঁ স্যার, এদিকে পানি যাইতে দেবে না তো।
উপরে উঠলাম, তিস্তা ব্যারেজের উপরে উঠলাম। এই যে ব্যারেজ, আল্লাহ, কত বড়, কত বড়। এই ব্যারেজ দিয়ে পানিগুলা আটকাই রাখছে। এই যে শুয়ে শুয়ে আসতেছে, এমনিও আসতেছে। এই যে ব্যারেজ, এইটা এই মেশিনের সাহায্যে এই ব্যারেজগুলো তোলা হয়। ওইটা হইলো বড়, এটা বড় ব্যারেজ। এটা মাঝখানে এটা কি? এটা দুইটা পার্টিশন ভাগ করছে আর কি নদী, এই ব্যারেজের সাথে। এটা এই ব্যারেজ থেকে পানি আসতেছে। এখন তিস্তার ব্রিজের উপরে থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। ব্যারেজগুলো দেখার মতো, এক একটা বিশাল বিশাল। এই মেশিনের সাহায্যে এই ব্যারেজগুলো তোলা হয়। এখানে বিস্ফোরক যানবাহন চলাচল নিষেধ। এই যে তিস্তা ব্যারেজ, প্রতিটা ড্রাম তোলার জন্য এক একটা মেশিন আছে, প্রতিটা ড্রাম তোলার জন্য এক একটা মেশিন। ও, এটা বাংলাদেশের ব্যারেজ। এই যে বাঁধ দিয়ে আটকানোর কারণে এইদিকে চর পড়ে গেছে নদীতে, তিস্তা ব্যারেজের কারণে। এই যে এদিকে পানি আসতেছে না এই ব্যারেজ থেকে। ওই যে এইখানে ওই মেশিন দিয়ে ওই বড় বড় এই মেশিন দ্বারা এদিকে ও পুরোটাই চর। এইখান থেকে অনেক পানি আসতেছে। এই ব্যারেজের ফাঁকা দিয়া অনেক পানি আসতেছে। এই যে এই যে মেশিন, এই যে রশিটা, এই রশিটা দ্বারা টাইনে তোলা হয়। এইটা, এটাতে অনেক পানি আসতেছে। এটা তিস্তা ব্যারেজের হাতিডাঙ্গা, লালমনিরহাট হাতিডাঙ্গা পানি উন্নয়ন বোর্ডের। এই যে তিস্তার ব্যারেজের, তিস্তা ব্যারেজ, এই ব্যারেজের মাধ্যমে পানি আটকাই রাখা হয়। এটি খুলে দেওয়া এখন, তিস্তা ব্যারেজ এটা খুললে দিছে, এই যে খুললে দিছে সব। এটা খোলা, এখন পানি যাচ্ছে। হ্যাঁ, পানি যাইতেছে এখন। এই যে এটি খোলা। ও এদিকে, এদিকে পানি যাচ্ছে। এই যে ব্যারেজগুলো, এই মেশিন দ্বারা এই ব্যারেজগুলো তোলা হয়। ময়লা পড়ে রয়েছে অনেক। ব্যারেজ সবটি খোলা। তিস্তা ব্যারেজ, এর অনেক স্রোত। এই ব্যারেজগুলো যখন আটকানো হয়, তো এই মেশিন দিয়ে আটকানো হয়, আবার এই মেশিন দিয়েই তোলা হয়। এই যে দূর থেকে দেখাচ্ছি। এই প্রথম আসলাম তিস্তা ব্যারেজ। এরপর আমরা যাব এই ব্রিজ পার হয়ে ওপার যাব। এই যে নদী তিস্তা।